জয় শ্রী কাল ভৈরব। আজকের ভিডিও রুদ্রাক্ষ নিয়ে। রুদ্রাক্ষ হচ্ছে একটা বীজ এবং রুদ্রাক্ষ বিভিন্ন দেশে কিন্তু পাওয়া যায়। ভারতেও পাওয়া যায়, ইন্দোনেশিয়ায় পাওয়া যায়, জাভাতে পাওয়া যায়, নেপালে পাওয়া যায়। তবে সর্বশ্রেষ্ঠ আধার অনুযায়ী বা ভাইব্রেশন অনুযায়ী নেপালি রুদ্রাক্ষকে ধরা হয়, কারণ নেপালি রুদ্রাক্ষের মধ্যে সেই শক্তি আছে যা প্রতিকার হিসাবে ব্যবহার করলে অত্যন্ত ভালো ফল দেয়। রুদ্রাক্ষকে প্রতিকার হিসাবে ব্যবহার, এটা কিন্তু বেদেও উল্লেখ আছে এবং অত্যন্ত সৌভাগ্য, শ্রী, স্বাস্থ্য সবকিছুই রুদ্রাক্ষের মাধ্যমে কিন্তু মানব জীবনে আকর্ষিত হয়। রুদ্রাক্ষের যেমন গ্রহকে কন্ট্রোল করার ক্ষমতা আছে, রুদ্রাক্ষকে দিয়ে কিন্তু অনেক অসুখও সারানো যায়। আজকের ভিডিওটা আমি যেটা করব সেটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ নিয়ে। এই একমুখী রুদ্রাক্ষ অনেক রকম রুদ্রাক্ষের অন্যতম। এবার রুদ্রাক্ষর ধরন বা ধারণ পাল্টায় কিভাবে? রুদ্রাক্ষকে অনেকটা কমলা লেবুর মতন ভাবতে পারেন। যেমন কমলা লেবুর আলাদা আলাদা কোয়া থাকে, রুদ্রাক্ষেরও ওরকম দাগ থাকে বা লাইন থাকে। সেটা 1 থেকে 21 পর্যন্ত এখনো পর্যন্ত ব্যবহার করা হয়। এই একমুখী রুদ্রাক্ষ শিবের প্রতিরূপ হিসাবে গণ্য করা হয়। এটি শুধুমাত্র তার প্রিয় অলংকার নয়, এটা শক্তির আধার স্বরূপ আপনারা মেনে চলতে পারেন। এক দৃষ্টিতে দেখতে গেলে একমুখী রুদ্রাক্ষ সূর্যকে রিপ্রেজেন্ট করে বা সূর্যের প্রতিকারের জন্যে কাজে লাগে। সূর্য কিন্তু আমাদের আত্মা স্বরূপ, অর্থাৎ আত্মার শুদ্ধিকরণ বা উন্নতির জন্যে একমুখী রুদ্রাক্ষ আমরা অনায়াসেই ব্যবহার করতে পারি। এবং সবথেকে বড় কথা, রুদ্রাক্ষের ব্যবহার নিয়ে অনেক ভুল এবং ভ্রান্ত ধারণা আছে। হ্যাঁ, যেহেতু রুদ্রাক্ষ, তাই রুদ্রাক্ষকে আপনার একটু সাবধানতা অবলম্বন করা উচিত, একটু যত্ন নেওয়া উচিত। কারণ রুদ্রাক্ষ পাথরের মতন হয় না। প্রতিকারের যে পাথর আমরা বিভিন্ন সময় পরি, রুদ্রাক্ষ কিন্তু একটু অন্যরকম। পাথরের একটা এক্সপায়ারি ডেট বা সময়সীমা থাকে, সেই সময়সীমার কাছাকাছি এলে পাথরের ফাংশনাল এবিলিটি বা কার্যকর করি যে ক্ষমতাটা আছে সেটা আস্তে আস্তে কমতে শুরু করে। কিন্তু রুদ্রাক্ষ যদি প্রপারলি ধারণ করা হয় তাহলে যত দিন যায় রুদ্রাক্ষের ক্ষমতা কিন্তু বাড়তে থাকে। রুদ্রাক্ষের কি ক্ষমতা আছে? স্পেশালি একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষের সবথেকে বড় ক্ষমতা যেটা, সেটা হচ্ছে তেজ। তেজের অন্য প্রতিরূপ হচ্ছে একমুখী রুদ্রাক্ষ। আমি প্রথমেই বললাম একমুখী রুদ্রাক্ষ সূর্যকে রিপ্রেজেন্ট করে, ফলে সূর্যের যে কারকতা সেগুলো যদি আপনি জীবনে ফেরত আনতে চান বা আপনি আপনার জীবনে পেতে চান, তাহলে একমুখী রুদ্রাক্ষ যদি সেটা আসল এবং অরিজিনাল হয় তাহলে আপনারা নিশ্চয়ই পাবেন। কি হয় একমুখী রুদ্রাক্ষ পড়লে? প্রথম জিনিস হচ্ছে আপনার চার্টে সূর্য যে স্থানেই বসে থাকুক না কেন, উচ্চ হতে পারে, নিচস্থ হতে পারে, গ্রহণ দোষ লেগে থাকতে পারে, কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা সঙ্গে বসে থাকতে পারে, সূর্যের ক্ষমতাকে আপনার চার্টে একমুখী রুদ্রাক্ষ বাড়িয়ে দেয়। আপনার মধ্যে একটা লিডারশিপ এবিলিটি, নেতৃত্ব আনে এবং আপনার মধ্যে একটা জৌলস এমন আনে যেটা অন্যকে আপনার প্রতি আকর্ষণ করাতে ভীষণভাবে কাজে লাগে। একমুখী রুদ্রাক্ষ সবথেকে বড় গুণ হচ্ছে যারা আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে চান বা উন্নতি করতে চান, জপ সাধনার মধ্যে রয়েছেন বা নিত্য পূজার মধ্যেও রয়েছেন, একমুখী রুদ্রাক্ষ তাদের কিন্তু সাংঘাতিকভাবে সাহায্য করে। কারণ আত্মার একটা শুদ্ধিকরণের প্রসেস একমুখী রুদ্রাক্ষ সারাক্ষণ করে যায়। নাম, যশ, খ্যাতি সবকিছু এই রুদ্রাক্ষকে সঠিকভাবে ধারণ করলে পাওয়া যায়। একটা জিনিস যেটা জ্যোতিষও স্বীকার করে, একজনের চার্ট বা কুণ্ডলিতে যদি সূর্য বলবান থাকে তাহলে অন্য গ্রহ তাকে খুব বেশি কুফল দিতে পারে না, কারণ সূর্য রাজা। তাই একমুখী রুদ্রাক্ষ নিজেই রাজা। তাই রাজাকে ধারণ করলে রাজার যে গুণাবলী, রাজার যে ক্ষমতা, রাজার যে শক্তি, সেগুলো ধীরে ধীরে আসতে শুরু করে।
একটা সাধারণ উদাহরণ দিচ্ছি। সাধারণ উদাহরণ হচ্ছে, আপনি মনে করুন অনেক দিন এমন যাচ্ছে কি এনার্জি পাচ্ছেন না। এই এনার্জিকে যদি পেতে চান তাহলে প্রত্যেক দিন রাতে একটু জলে একমুখী রুদ্রাক্ষ একটা তামার বাটিতে বা পাত্রে চুবিয়ে রাখুন। পরের দিন একটু আখের গুড় মিশিয়ে ওই জলটাকে খান। আপনি যদি 7 দিন এই জিনিসটা করেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার ভেতরে তেজ বেড়ে যাচ্ছে। হ্যাঁ, রুদ্রাক্ষ ঠিক এতটাই পাওয়ারফুল আর এতটাই ক্ষমতা সম্পন্ন যে এর রেজাল্ট আপনি সঙ্গে সঙ্গে পাবেন। এবার যেটা খুব উল্লেখযোগ্য জিনিস, যখনই রুদ্রাক্ষ পড়ছেন, দেখুন মাতৃশক্তি ছাড়া কখনো মহাদেব নন, আবার মহাদেব ছাড়া কখনোই মাতৃশক্তি নন। পুরুষ প্রকৃতি যদি মিলন না হয় তাহলে কোনো শক্তির আধারই বোঝা যায় না বা সেইভাবে ম্যাচুরিটি পায় না, পরিপক্ক হয় না। রুদ্রাক্ষের যে কোনো রুদ্রাক্ষ কে শিব শক্তির একটা মিলন আপনি ধরতে পারেন। এই জন্যে এই রুদ্রাক্ষ পড়লে সৌভাগ্য, সমৃদ্ধি, নাম, যশ, খ্যাতি, অকারণে দুর্ঘটনা বা রেকগনিশন অর্থাৎ আপনার পরিচিতিতে কখনো কম হয় না। রাজনৈতিক মানুষেরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা নেতৃত্বের সঙ্গে যুক্ত, তাদের এটা একটা অপরিহার্য জিনিস যা আপনার একান্তভাবে আপনার ক্যারিয়ারকে বলবান করতে সাহায্য করে, হার্টকে ভালো রাখে, রক্তের সঞ্চালনকে ভালো রাখে। হাড়, আমাদের শরীরে যে হাড় আছে, হাড়ের ওপরও একমুখী রুদ্রাক্ষের একটা নিয়ন্ত্রণ থাকে। এবং এই রুদ্রাক্ষ শুধুমাত্র ধারণ নয়, যদি কেউ ধারণ করতে নাও চান তাহলে তিনি সেটাকে শোধন করে ভালোভাবে নিজের লকার, ক্যাশ বক্স, ঠাকুরের স্থানেও রেখে দিতে পারেন। কারণ রুদ্রাক্ষ হচ্ছে অনেকটা ওয়াইফাই নেটওয়ার্কের মতন, ওর ট্রান্সমিটেড ভাইব্রেশন ছড়ায় এবং সবাই পায়। আমি যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করি তাহলে শুধু ভাইব্রেশন আমি পাবো তা নয়, আমার আশেপাশে বা আমার সঙ্গে জড়িত যারা আছে তারাও সেই আধার বা ভাইব্রেশনের উপকার পাবে। হ্যাঁ, রুদ্রাক্ষ পরলে কিছু নিয়ম নিশ্চয়ই পালন করতে হয়। কিছু নিয়ম পালন না করলে রুদ্রাক্ষের শক্তি হারিয়ে যায়। ধরুন আপনি প্রত্যেক দিন কোনো মন্দিরে যান, তার মানে আপনাকে এক বছরে আমি যদি জিজ্ঞেস করি আপনি কতবার মন্দিরে গেছেন, আপনি বলবেন আমি 365 বার মন্দিরে গেছি। 365 দিনে এক বছর। কিন্তু আপনি যদি রুদ্রাক্ষ পরে মন্দিরে যান তাহলে সেই রুদ্রাক্ষটা 365 গুণ শক্তিশালী হয়ে গেছে। মন্দিরের বা পজিটিভ জায়গার যে ভাইব্রেশন সেটা রুদ্রাক্ষ টানে, ফলে তার ভাইব্রেশনকে শ্রদ্ধা করে, তার শক্তিকে শ্রদ্ধা করে আপনাকেও কিছু কিছু জিনিস করতে হয় যেটা রুদ্রাক্ষকে বাঁচিয়ে রাখে বা আপনার জন্যে কাজ করার জন্যে, আপনার হয়ে কাজ করার জন্যে সাহায্য করে। প্রথম যেমন রুদ্রাক্ষ পরে কখনো স্নান করতে নেই, কারণ স্নান যখন আপনি করছেন তখন জলটা আপনার পায়ে পড়ে নর্দমায় যাচ্ছে, সেটা এই শক্তির প্রতি একটা অবমাননা দেখানো। দ্বিতীয়, রুদ্রাক্ষ পরে কখনো সঙ্গম করতে নেই, সেটাও একটা শক্তির প্রতি অবমাননা দেখানো। রুদ্রাক্ষ রাত্রিরে খুলে আপনার অন্য কোথাও পবিত্র স্থানে রেখে আপনি আপনার দাম্পত্য জীবন উপভোগ করুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে রুদ্রাক্ষ পরে কখনো মরার বাড়ি, কেউ মারা গেছে তার বাড়িতে, কারোর বাড়িতে অশৌচ চলছে তার বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে বা শ্মশানে যেতে নেই। খুলে রেখে যান, ফিরে এসে আবার স্নান করে রুদ্রাক্ষ ধারণ করুন। এবার দৈনন্দিন জীবনে এরকম প্রশ্ন আসতেই পারে, আমরা সারাদিনে কত জায়গায় যাচ্ছি, কত কি করছি, আমরা কি করে জানবো? আমার যদি অজান্তে একটা ভুল হয়ে যায়, ভুল জায়গায় চলে যাই, তাহলে রুদ্রাক্ষ কি আমার নষ্ট হয়ে যাবে? না, অজান্তে দোষ হয় না। তাই জন্যে এটাও তো প্র্যাকটিক্যাল ব্যাপার কি আপনি ধরুন অটো করে কোথাও থেকে কোথাও এলেন, আপনি কি হলফ করে বলতে পারেন আপনার আগের যিনি যাত্রী ছিলেন তিনি শ্মশানে মরা পুড়িয়ে আসেননি?
এর জন্যে এও বিধান আছে কি অন্তত মাসে একবার রুদ্রাক্ষকে কোনো মন্দিরে গিয়ে বা আপনার ঘরে যদি সেরকম জায়গা থাকে, উপায় থাকে, তাহলে শোধন করে নিন। হ্যাঁ, জেনে যদি রুদ্রাক্ষকে নিয়ে আপনি যে বারণগুলো আছে তাকে বারবার করেন, ভুলে করতে পারেন একবার দুবার, সেটা হতেই পারে হিউম্যান এরর, কিন্তু জেনে যদি করেন তাহলে রুদ্রাক্ষের ক্ষমতা চলে যায়। রুদ্রাক্ষের ক্ষমতা চলে গেলে রুদ্রাক্ষ নিউট্রাল হয়ে যায়। তখন আপনি যে কারণে প্রতিকারটা করেছেন সেইটা ফল দেয় না। এই হলো আজকের ভিডিও একমুখী রুদ্রাক্ষ নিয়ে, আর রুদ্রাক্ষ সম্বন্ধে কিছু তথ্য আপনাদের আমি জানালাম। এরকম আরও কিছু ভিডিও 2, 3, 4, 5, 6, 21 মুখী পর্যন্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, শিখুন, জানলে ভালো লাগবে। এমন অনেক কিছু তথ্য আছে যেগুলো আমরা সঠিকভাবে জানিও না, প্রয়োগও করতে পারি না। এই পর্যন্ত আজকের ভিডিও। লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় শ্রী কাল।